মুসলমান ভাইরা, আমার কথাগুলি দিন দেয়া বুঝার জন্য চেষ্টা করবেন। এই পৃথিবীতে যতগুলি মানুষ রব্বুল আলামিন পাঠিয়েছে, এর মধ্যে আমাদের নবীর মর্যাদা সবচেয়ে দামি। আমাদের নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বন্ধুরা আমার এমনভাবে মানুষদেরকে সংস্কার করেছে, ওই যুগের নোংরা মানুষদের চরিত্র এত সুন্দর করে নবীজি তৈরি করে দিলেন, যেই মানুষদের অন্তরের মধ্যে দুনিয়ার সম্পদ এমনকি চেয়ারের লোভ ছিল, তাদের অন্তর এমনভাবে সংস্কার করে দিলেন। এখন সাহাবা একরাম বন্ধুরা আমার দুনিয়া সম্পদের জন্য পাগল নয়। অথচ আমরা লক্ষ্য করে কি দেখি, এই দেশের মধ্যে ওই সমস্ত মানুষগুলি সংস্কারের আওয়াজ দিতেছে যাদের অন্তরের মধ্যে শুধুমাত্র কেবলমাত্র দুনিয়া। কিন্তু যেই মানুষের অন্তরের মধ্যে দুনিয়া এমনকি চেয়ার পাওয়ার ক্ষমতা এগুলির লোভ যাদের অন্তরে নাই, ওই সমস্ত মানুষদেরকে যদি সংস্কারের কাজের জন্য লাগানো হয়, বলুন দেখি অল্প দিনের মধ্যেই বাংলাদেশটা সুন্দর বাংলাদেশ হবে কিনা। আজকে বাংলাদেশের মধ্যে যারা কোরআনের বাংলাদেশ চায়, আজকে বাংলাদেশের প্রতিটা জায়গায় যারা কোরআনের আইন বাস্তবায়ন করতে চায়, এই সমস্ত মানুষদেরকে যদি বন্ধুরা আমার চেয়ারের মধ্যে বসিয়ে দেওয়া হয়, এরা কখনো কোনো অবস্থাতেই জাতির টাকা চুরি করে সুইস ব্যাংকে পাঠাবে না। মুসলমান ভাইরা আমার কথাগুলি ঠান্ডা মাথা বুঝবেন। এক পর্যায়ে যখন বিশ্ব নবী দুনিয়া থেকে বিদায় নিয়েছে, এরপরে সাঈদ ইবনে আমের আল জুমাহি বন্ধুরা আমার উনি থাকা অবস্থায় পৃথিবীর প্রথম খলিফা হলেন সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু। যেই সিদ্দিক আকবরের ব্যাপারে আমার নবী স্পষ্ট করেই বলেছেন, আফজালুন নাসি বাদাল আম্বিয়া। এই সিদ্দিক আকবর যখন চেয়ারে ক্ষমতায়, উনি হলেন পৃথিবীর প্রথম খলিফা। সাঈদ ইবনে আমের আল জুমাহি আবু বকরকে ডেকে বলতো, আবু বকর, আল্লাহ পাক তোমাকে যেই চেয়ার ক্ষমতা মর্যাদা দিয়েছে, এই চেয়ারের মধ্যে বসে কোনো অবস্থাতেই যেন তোমার অন্তরের মধ্যে দুনিয়া ঢুকে না যায়। কারণ নবীজি আমাদের দিলগুলি এমনভাবে তৈরি করেছে, এই দিলের মধ্যে যেন একজন আল্লাহর আর একজন রসুলুল্লাহ ছাড়া দুনিয়া জায়গা না পায়। এভাবে অল্প দিন পরে যখন সিদ্দিক আকবর দুনিয়া থেকে বিদায় নিলেন, এরপরে দ্বিতীয় নম্বরে খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই ফারুক আজমের যখন শাসন আমল চলতেছিল, এমনই একদিন বন্ধুরা আমার সাঈদ ইবনে আমের আল জুমাহি আসার পরে ফারুক আজমকে তখন ডেকে বলল, আমিরুল মুমিনিন, আল্লাহ আপনাকে যেই উন্নত মানের চেয়ার ক্ষমতার মর্যাদা দান করেছে, এই চেয়ারের মধ্যে বসে কোনো অবস্থাতেই যেন দুনিয়া আপনার অন্তরে ঢুকে না যায়। ফারুক আজম আমিরুল মুমিনিন আপনার একটা কথা বলি, খুব খুব ভালো করে মনে রাখেন। ফারুক আজম ডেকে বলল, সাঈদ বলো দেখি কি বলতে চাও। সেই মুহূর্তে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু এক পর্যায়ে কথা বলতে সাঈদ ইবনে আমের আল জুমাহি ডেকে বলল, আমিরুল মুমিনিন, আপনাকে যেই মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেছে, আপনি নিজের জন্য যেই পোশাক এমনকি খাবারগুলি চয়েস করেন, অবশ্যই আপনার জনগণের জন্য সেই পোশাক খাবার চয়েস করবেন। অনেক কথাগুলি বলতে বলতে ফারুক আজমকে বলল, আমিরুল মুমিনিন, এই চেয়ার কিন্তু আল্লাহ আপনাকে আমানত দিয়েছে, অবশ্যই কিয়ামতের দিন আপনাকে আল্লাহর দ্বার, বন্ধুরা আমার, আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইতে হবে। এই চেয়ারের মধ্যে বসে যদি আপনি আমানতের খেয়ানত করেন, অবশ্যই আল্লাহর কাছে জবাব দিতে হবে, সেই দিন বাঁচার কায়দাই থাকবে না। এ কথা বলতেই ফারুক আজম সাঈদ ইবনে আমের আল জুমাহির হাতটা ধরলো। এরপরে ডেকে বলল, সাঈদ, তোমরা আমাকে ধরেই তো চেয়ারে বসাইছো, আমারে খলিফা বানাইছো, কিন্তু এই রাজ্যে সুন্দরভাবে কাজগুলি করতে গেলে অবশ্যই ভালো ভালো মানুষ দরকার। এই জন্য আমি তোমাকে এক জায়গার মধ্যে গভর্নর করে পাঠাইতে চাই। ফারুক আজম সেই মুহূর্তে তখন ডেকে বলল, সাঈদ, এই মুহূর্তে তোমাকে হিমসের গভর্নর করে পাঠাইতে চাই। মুসলমান ভাইরা আমার, যেই মুহূর্তে বলল সাঈদ তোমাকে হিমসের গভর্নর করে পাঠাবো, সাঈদ ইবনে আমের আল জুমাহি সেই মুহূর্তে বলল, আমিরুল মুমিনিন, না না, আপনি আমাকে কোনো অবস্থাতেই কোনো জায়গায় চেয়ারের মালিক আমারে বানায় দিয়েন না। এই চেয়ারের মধ্যে বসে আগেই তো আমি আমার আখিরাতগুলি নষ্ট করে দিয়েছি, এই চেয়ারের মধ্যে যদি আবার আমি বসি, হয়তো আমার অন্তরের মধ্যে আবার দুনিয়া ঢুকে যাবে। ফারুক আজম তখন বলল, সাঈদ, না না, তোমার কোনো কথাই শুনতে চাই না, এই মুহূর্তে আমি তোমাকে হিমসের গভর্নর করে পাঠায় দিব। সেই মুহূর্তে ফারুক আজম বন্ধুরা আমার বারবার যখন বলতিছে, কিন্তু সাঈদ ইবনে আমের আল জুমাহি বলল, না আমিরুল মুমিনিন, যেতে চাই না। এক পর্যায়ে ফারুক আজম যখন বারবার বারবার যখন তারে রিকোয়েস্ট করলো, সেই মুহূর্তে সাঈদ ইবনে আমের আল জুমাহি বলল, আমিরুল মুমিনিন, হ্যাঁ অবশ্যই যদি আপনি আমাকে রিকোয়েস্ট করে পাঠান, আমি সেই হিমস গভর্নর, বন্ধুরা আমার হিমস নগরের অবশ্যই আমি গভর্নর হতে চাই। আল্লাহু আকবার বলেন।
মুসলমান ভাইরার আমার, সেই মুহূর্তে ফারুক আজম সাইদ ইবনে আমের আল জুমাহিকে হিমসের গভর্নর বানায় দিলেন। হিমসনগর কোন নগর? সেই সময় পৃথিবীর মধ্যে বন্ধুরা আমার যতগুলি বাণিজ্যিক রাষ্ট্র ছিল, এর মধ্যে সবচেয়ে উন্নত মানের রাষ্ট্র ছিল সিরিয়ার হিমসনগর। এদিক দিয়ে সাইদ ইবনে আমির আল জুমাহি বন্ধুরা আমার যখন হিমস নগরীতে গিয়েছে, লম্বা টাইম পর্যন্ত বন্ধুরা আমার যখন হিমস নগরীর গভর্নর, এদিক দিয়ে বন্ধুরা আমার একদিন হিমস নগর থেকে অনেকগুলি মানুষ আসলো। আসার পরে ফারুক আজমের সাথে সেই মুহূর্তে সৌজন্য সাক্ষাতে যায়। ফারুক আজমের সাথে বন্ধুরা আমার যখন সাক্ষাৎ করলো, এরপরে মনে ফারুক জিজ্ঞাসা করলো, কোথা থেকে তোমরা এসেছো? এক পর্যায়ে হিমসের মানুষগুলি বলল, আমরা হিমসনগর থেকে আসছি। ফারুক আজম সেই মুহূর্তে বন্ধুরা আমার হিমসের মানুষদেরকে বলল, আমি তোমাদের সাথে একটু মাত্র বন্ধুরা আমার ডিসকাস করতে চাই। এক পর্যায়ে হিমসের মানুষগুলি বলল, আমিরুল মুমিনিন বলুন দেখি কি বলতে চান। এ কথা বলতেই ফারুক আজম তখন বলল, শোনো, আমি একটু হিমসনগরের গরিব মানুষদের তালিকা দেখতে চাই। এ কথা বলতে হিমসনগরের মানুষগুলি বন্ধুরা আমার সাথে সাথে একটা মিটিং কল করেছে। এরপরে সকলেই বসে বলল, দেখো আমাদের হিমসনগরের মধ্যে যতগুলি গরিব মানুষগুলি আছে তাদের একটা লিস্ট তৈরি করে তোমরা ফারুক আজমের কাছে দাও। এক পর্যায়ে প্রায় 100 জনের নাম লিস্ট করেছে। এর মধ্যে সর্বপ্রথম একজন তিনি হলেন সাইদ ইবনে আমের আল জুমাহি। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা গরিবদের লিস্ট দেখলেন, এর মধ্যে দেখেন এক নম্বরে যার নাম উনি হলেন হিমসের গভর্নর সাইদ ইবনে আমের আল জুমাহি। সুবহানাল্লাহ বলেন। হিমসনগর কোন নগর বোঝার জন্য আপনাদেরকে সহজ করে বলি, আমাদের দেশের ম্যাক্সিমাম মানুষগুলি একটু গরিব। এই নগরের, এই দেশের মধ্যে নেতারা সবচেয়ে বড় ধনী, অথচ হিমসনগরে 95% ধনী, 5% গরিব। সেই রাজ্যের সাইদ ইবনে আমের আল জুমাহি তুলনামূলক গরিব হওয়ার কথা না বড় লোক হওয়ার কথা? কিন্তু গরিবদের লিস্টিতে সর্বপ্রথম যার নাম আসলেন উনি হলেন সাইদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু। খুব ভালো করে বুঝবেন, তার মানে ইসলামী শাসন ব্যবস্থা হলে, খেলাফত যদি প্রতিষ্ঠিত হয়, কোরআনের দেশ যদি হয়, কোরআনের শাসন যদি হয়, যারা নেতা হবে চেয়ারে থাকবে, ওরা গরিব হবে, ধনী হবে না। আর আমাদের দেশের সিস্টেম, জনগণ গরিব হয় আর নেতারা আঙ্গুল খুলে কলা গাছ হয়ে যায়।
খুব ভালো করে বুঝবেন।
ভালো করে বুঝবেন।
তার মানে জাতির টাকা নিয়ে ইসলামী শাসন ব্যবস্থা হলে কোন নেতা তখন জনগণের টাকা আর খাইতে পারবে না, নেতা তার বেতনেই চলবে।
ইসলামী শাসন ব্যবস্থা হলে নেতা টাকা খাইতে পারবে না, নেতা তার বেতনেই চলবে।
কিন্তু আমাদের দেশে যারা নেতৃত্বে আছে, যারা নেতা, আমরা তো আগেই দেখেছি এমনও ছিল, ইলেকশন করতে গিয়ে বাড়ি জায়গা অমক তমক সব বিক্রয় করেছে।
কিন্তু আমাদের দেশে যারা নেতা, এমনও ছিল জায়গা
কোরআনের দেশ হবে, কোরআনের বাংলাদেশ হবে।
কোরআনের দেশ হবে,
প্রত্যেকটা মানুষ যখন কোরআনের আইন অনুযায়ী চলবে, সেই সময় নেতারা কখনো অবৈধভাবে 10 টাকাও খাইতে পারবে না।
বাংলাদেশ হবে, মানুষ কোরআনের আইন অনুযায়ী চলবে। সেই সময় নেতারা 10 টাকাও খাইতে পারবে না।
আর আমাদের দেশে কতজনের চাকরির কথা বলে বলুন তো লক্ষ লক্ষ টাকা নিয়েছে কি নেয় নাই?
আর আমাদের দেশে কথা বলে বলুন টাকা নিয়েছে কি নেয়, অনেকে নিয়েছে।
অনেকে নিয়েছে। মুসলমান ভাইরা আমার কথাগুলি দিল দিয়ে বোঝার জন্য চেষ্টা করবেন। এক পর্যায়ে সাইদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাম দেখার পরে ফারুক আজম বলল, এই সাইদ ইবনে আমের আল জুমাহিটা আবার কে?
আবার কে
এমন কথা বলতেই হিমস নগরের মানুষগুলি তখন ডেকে বলল, আমিরুল মুমিনিন, উনি হলেন আমাদের হিমস নগরীর গভর্নর সাইদ ইবনে আমের আল জুমাহি।
নগরের
এ কথা শুনতেই যেন ফারুক আজম আসমান থেকে জমিনে পড়ে গেল। বলো কি তুমি? একটা হিমস নগর, যেই নগরীর প্রতিটা মানুষ ধনী, সেই নগরের একজন গভর্নর, সে তো কখনোই গরিব হওয়ার কথা না। আর তোমরা সেই মানুষটার নাম সর্বপ্রথম দিয়ে দিলে, কিছুই তো বুঝলাম না। এলাকার মানুষগুলি তখন ডেকে বলল, আমিরুল মুমিনিন, যা বলছি সত্য বলছি, 100% একটা কথা বিশ্বাস করেন, আমাদের সাইদ ইবনে আমের আল জুমাহি গভর্নর মারাত্মক গরিব। এ কথা শুনতেই ফারুক আজম তখন বলল, দূত তুমি কথা এদিকে আসো। সেই মুহূর্তে দূত যখন নিজের কাছে এসেছে, ফারুক আজম সেই মুহূর্তে ডেকে বলল, শুনো, এই মুহূর্তেই তুমি যাও বাইতুল মাল থেকে 1000 স্বর্ণ মুদ্রা নিয়ে আসো। এক পর্যায়ে বন্ধুরা আমার যখন 1000 স্বর্ণ মুদ্রা নিয়ে হাজির হলো, সেই মুহূর্তে ফারুক আজম বলল, যাও আমার পক্ষ থেকে আমার সাইদের জন্য 1000 স্বর্ণ মুদ্রা হাদিয়া দিলাম। সেই মুহূর্তে বন্ধুরা আমার দুধ স্বর্ণ মুদ্রাগুলি নিয়ে হাজির। সাইদ ইবনে আমের আল জুমাহির দরজার মধ্যে যখন আওয়াজ দেয়, এক পর্যায়ে যখন সাইদ ইবনে আমের আল জুমাহি দরজা ওপেন করে দিয়েছে, সেই মুহূর্তে বন্ধুরা আমার ফারুক আজম বন্ধুরা আমার সেই মুহূর্তে তখন বলল কে? সাইদ ইবনে আমের আল জুমাহি যেই মুহূর্তে বলল দরজার গেটের কাছে কে দাঁড়িয়ে আছো, সেই মুহূর্তে ফারুক আজমের দূত তখন বলল, আমি মক্কার জমিন থেকে আসছি, আমিরুল মুমিনিন আমাকে আপনার কাছে পাঠিয়েছে।
সাইদ ইবনে আমের আল জুমাহি দরজা খুলে বলল, বলো দেখি কি জন্য আসছো আমার কাছে? সেই মুহূর্তে দূত তখন ডেকে বলল, গভর্নর আমিরুল মুমিনিন আপনার জন্য স্বর্ণের 1000 স্বর্ণ মুদ্রা পাঠিয়েছে।
মুদ্রা পাঠিয়েছে,
যেই মুহূর্তে বলল আপনার জন্য 1000 স্বর্ণ মুদ্রা পাঠিয়েছে, বর্তমানে সেই সময়ের 1000 স্বর্ণ মুদ্রা বর্তমানে প্রায় 2 কোটি টাকা।
1000 পাঠিয়েছে। বর্তমানে 1000 মানে প্রায় কোটি টাকা।
এক পর্যায়ে সাইদ ইবনে আমের আল জুমাহি যেই মুহূর্তে শুনল স্বর্ণের 1000 স্বর্ণ মুদ্রা, সেই মুহূর্তে ফারুক আজম আওয়াজ দিয়ে উঠলেন, ইন্না লিল্লাহ।
সেই মুহূর্তে আওয়াজ
যখনই বলে উঠলেন ইন্না লিল্লাহ, সাইদ ইবনে আমের আল জুমাহির বেগম ঘর থেকে দৌড়ে আসলো। আসার পরে ডেকে বলল, স্বামী কি হয়েছে, ইন্না লিল্লাহ বললেন কেন? সেই মুহূর্তে সাইদ ইবনে আমের আল জুমাহি তখন বলল, বেগম, আমার দুনিয়া আখিরাত নষ্ট করে আমার ঘরের মধ্যে দুনিয়া। এক পর্যায়ে সাইদ ইবনে আমের আল জুমাহির স্ত্রী বলল, স্বামী আপনি যে ইন্না লিল্লাহ বললেন, তাহলে কি আমিরুল মুমিনিন মরে গেছে নাকি, শহীদ হয়েছে নাকি? সেই মুহূর্তে সাইদ ইবনে আমের আল জুমাহি বলল, না, তিনি শহীদ হয় নাই। তাহলে আপনি ইন্না লিল্লাহ বললেন কেন? মুসলমান কি রণাঙ্গনে গিয়ে তারা কি শহীদ হয়েছে? এজন্যে কি আপনি ইন্না লিল্লাহ বললেন? বলে না না, তার চেয়ে ভয়াবহ। সেই মুহূর্তে ফারুক আজমের স্ত্রী, বন্ধুরা আমার, সাইদ ইবনে আমের আল জুমাহির স্ত্রী সেই সময় বলল, স্বামী তাহলে ইন্না লিল্লাহ বললেন কেন? এ কথা বলতেই তখন বলল, বেগম, আমার ঘরের মধ্যে দুনিয়া ঢুকে এখন আমার আখেরাত যেন নষ্ট করে দিতে চায়। অথচ রব্বুল আলামিন দুনিয়াতে পাঠাইছে আমাকে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর ইবাদত আর গোলামি করার জন্যে। বেগম, দুনিয়াতে আল্লাহ আমাকে কোনো অবস্থাতেই দুনিয়া ইনকাম করার জন্য আমাকে পাঠায় নাই, কারণ এই দুনিয়াতে আমি শুধুমাত্র কেবলমাত্র মুসাফির। এজন্যই তো একজন কবি বন্ধুরা আমার বলেন, মুসাফির হার কুজা বাসাদ ওয়াতন রায়াদ মিদারাত চুবুলবুল বরকা ফাজ বাসাদ চেমন রায়াদ মিদারাত কিয়া সামানা লায়া মুসাফির সফর চেরা হয় বঈদ রঞ্জে কে দুনিয়া মে কিস্তি মৌজ তুফা হয় মদীপ দেখ লো আয়ে কিস্তি বানু কিস্তি আপনা দেখ লো গহরা এ দরিয়া কি আন্দার কিস্তি না ডুব জানে দো। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। সাইদ ইবনে আমের আল জুমাহির স্ত্রী সেই সময় বলল, স্বামী ঘরের মধ্যে দুনিয়া ঢুকেছে।
সময় বলল,
বলে হ্যাঁ, আমার আখেরাত নষ্ট করে দিতে চায়।
গেছে বলে করে দিতে চায়, আমি তো এই
আমি তো এই দুনিয়ার জন্য ইসলাম গ্রহণ করি নাই, আমি তো দুনিয়ার জন্য চেয়ার ক্ষমতা পাওয়ারের জন্য সম্পদের জন্য দুনিয়ার সব অপরাধ করেছি, কিন্তু আমি তো এখন শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ এবং রসুলুল্লাহর পাগল।
আমি তো সম্পদের জন্য অপরাধ করেছি, আমি তো এখন শুধুমাত্র এবং
আমি তো মরার পরে চির শান্তির নীড় আল্লাহ পাকের জান্নাতে ঢুকতে চাই, দুনিয়ার জন্য পাগল নয়।
আমি তো শান্তির নীড় ঢুকতে চাই, দুনিয়ার জন্য।
অথচ আমিরুল মুমিনিন প্রায় 200 কোটি টাকার সম্পদ পাঠিয়েছে আমার কাছে।
আমি প্রায় 200 কোটি টাকার সম্পদ পাঠিয়েছে আমার কাছে।
সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। 200 কোটি টাকার সম্পদ বর্তমানে, তার মানে সুবহানাল্লাহ।
টাকার সম্পদ তার মানে
এই জন্য আপনাদেরকে বলতে বললাম, 200 কোটি টাকা যদি আমার মতো মোল্লাকে এখন কেউ গিফট করে যে হুজুর এগুলি হাদিয়া, দরজা জানলা বন্ধ করে এত জোরে লাফ দিব, ঘরের মধ্যে খাট থাক আর ভেঙ্গে যাক, দুঃখ নাই, টাকা 2 কোটি।
আপনাদেরকে বলতে বললাম, 200 কোটি টাকা আমার মতো এখন হাতিয়া দরজা জানলা লাভ দিব, ঘরের মধ্যে আর ভেঙে যায় টাকা 2 কোটি।
কথা বলেন না কেন ভাই? অথচ সাইদ ইবনে আমের আল জুমাহি তিনি কেমন মানুষ, 200 কোটি টাকা, খুব ভালো করে বুঝবেন, এত টাকা, 2 কোটি টাকা, প্রায় 2 কোটি টাকার সম্পদ তার হাতে।
কেমন মানুষ, 200 কোটি টাকা, এত টাকা, 2 কোটি টাকা, প্রায় তার হাতে।
এরপরে ভাবতেছেন হায় হায়, না জানি আমার আখেরাত নষ্ট।
আখেরাত নষ্ট।
একটা মজার কথা শুনেন, সাইদ ইবনে আমের আল জুমাহি উনি পুরুষ মানুষ নাকি মহিলা মানুষ?
মজার কথা শুনে নাকি মহিলা মানুষ বুঝতেছেন আবার।
হ্যাঁ, অস্ত বুঝতেছেন আবার। হ্যাঁ, সাইদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী তখন বলল, স্বামী পেরেশানির কিছুই নাই, আপনার অন্তর আমি হালকা করে দিই, আখেরাতে আল্লাহর মানে জান্নাত পাওয়া আমি সহজ করে দিই।
পেরেশানির কিছুই নেই, আখেরাতে আল্লাহ জান্নাত পাওয়া সহজ করে দেয়।
কিভাবে?
কিভাবে?
বলে যত সম্পদ আছে এই মুহূর্তে আপনি সব আল্লাহ রাস্তায় দান করে দেন।
বলে যত সম্পদ আছে এই আপনি সব আল্লাহ রাস্তা দান করে দেন।
সুবহানাল্লাহ। কালকে বাসায় গিয়ে বইলেন, না রাত্রে গিয়ে বইলেন, যদি আবার ফিরিস্তা শুনে তখন তো বিপদ।
বাসায় গিয়ে বইলেন, রাত্রে গিয়ে বইলেন, যদি আবার ফেরেশতা শুনে।
জোরে বলেন না সুবহানাল্লাহ। সাইদ ইবনে আমের আল জুমাহি যেমন আল্লাহর পাগল, দুনিয়ার পাগল না, আল্লাহ তাআলা ওই রকম দিনদার স্ত্রী মিলাইছে।
পাগল না, আল্লাহ তাআলা
স্ত্রীও বলতেছে স্বামী টাকার দরকার নাই, সবগুলা আল্লাহ রাস্তায় দান করে দেন।
আল্লাহ রাস্তায় দান।
মুসলমান ভাইরা আমার কথাগুলি দিলটা বুঝার জন্য চেষ্টা করবেন। এক পর্যায়ে সাইদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মুহূর্তে বেগমের কথা শোনার পরে তামাম সম্পদগুলি দান করে দেয়। এ কথা দূত বন্ধুর আমার দূত যেই মুহূর্তে ফারুক আজমের কাছে গিয়ে বলল, আমিরুল মুমিনিন, এই মুহূর্তে আমি এমন একটা আশ্চর্য সংবাদ আপনাকে দিতে চাই, যেই সংবাদ শোনার পরে আপনি নিজেই অস্থির হয়ে যাবেন।
ফারুক আজম ডেকে বলল, দূত বলো দেখি এমন কি তথ্য নিয়ে আসছো? সেই মুহূর্তে দূত ডেকে বলল, আমিরুল মুমিনিন সাইদ ইবনে আমের আল জুমাহি রাদিয়াল্লাহু তাআলা আনহু যতগুলি সম্পদ আপনি হাদিয়া দিয়েছিলেন তামাম সম্পদগুলি দান করে দিয়েছে। এ কথা বলতেই ফারুক আজম বলল, সত্যি কি সব সম্পদ দান করে দিয়েছে? এক পর্যায়ে ফারুক আজম সেই মুহূর্তে বন্ধুরা আমার সাইদ ইবনে আমের আল জুমাহিকে দেখার জন্য দূতকে বলল, আমি অল্প টাইমের মধ্যেই আমার সাইদকে এক নজর দেখতে যেতে চাই। মুসলমান ভাইরার আমার সাইদ ইবনে আমের আল জুমাহির কাছে চিঠি পাঠানো হলো, অমুক তারিখে ফারুক আজম তোমার কাছে তোমাকে দেখতে আসবে। এক পর্যায়ে বন্ধুরা আমার সাইদ ইবনে আমের আল জুমাহি চিঠি পাওয়ার পরে পুরা হিমসের মানুষদেরকে তখন বলল, শোনো, অমুক তারিখে ফারুক আজম আসবে। এ কথা যখন বলল, মানুষগুলি অমুক টাইম যেই টাইমটা দেওয়া হয়েছে সেই টাইমের মধ্যে মানুষগুলি হাজির হলো। সাইদ ইবনে আমের আল জুমাহি বন্ধুরা আমার একটা চেয়ারের মধ্যে বসেছে, আর এক চেয়ারের মধ্যে ফারুক আজমকে তখন বসিয়ে দেয়। মুসলমান ভাইরার আমার যেই মুহূর্তে ফারুক আজম একটা চেয়ারের মধ্যে বসলেন, এরপরে ডেকে বলেছে, আমিরুল মুমিনিন, আপনাকে আমি আমার কাছে বসাইলাম। ফারুক আজম সেই মুহূর্তে হিমসের মানুষদেরকে ডেকে বলল, শুনো, আমি শুধুমাত্র কেবলমাত্র তোমাদের একটা কথা বলতে চাই। এই যে আমি একজন গভর্নরকে তোমাদের কাছে পাঠিয়েছি, তোমাদের কোনো গভর্নরের ব্যাপারে অভিযোগ আছে কিনা বলো, জানতে চাই। মুসলমান ভাইরা আমার যেই মুহূর্তে বলল, বলো দেখি কোনো তোমাদের অভিযোগ আছে কিনা, সেই মুহূর্তে চারজন দাঁড়িয়ে গেছে। এর মধ্যে প্রথম সাইদ ইবনে আমের আল জুমাহির বিপক্ষে যেই লোকটা দাঁড়িয়ে গেল, ওমরে ফারুক ওই লোককে বলল, বলো দেখি তোমার কি অভিযোগ? এ কথা বলতেই তখন বলল, আমিরুল মুমিনিন, আমার এক নাম্বার অভিযোগ হলো আমাদের সাইদ ইবনে আমের আল জুমাহি আমাদের গভর্নরকে আমরা দিনে পাই, কিন্তু রাত্রে ডাকলে কোনো অবস্থাতেই আমরা খুঁজে পাই না। এরপরে বলল, বলো দ্বিতীয় নাম্বার তোমার কি অভিযোগ? এরপরে বলল, আমিরুল মুমিনিন, আমার দ্বিতীয় নাম্বারের অভিযোগ হলো আমাদের গভর্নর মাঝে মাঝেই অফিসে আসতে একটু লেট করে। ফারুক আজম সেই মুহূর্তে বলল, বলো দেখি তুমি অফিসে আসতে লেট করো কেন? এ কথা বলতেই ফারুক আজমকে সাইদ ইবনে আমের আল জুমাহি বলল, আমিরুল মুমিনিন, আমার অফিসে আসতে দেরি হয় কারণ হলো আমার বেগমের কাজগুলি করে দিতে আমার অফিসে আসতে একটু লেট হয়। আল্লাহু আকবার বলেন। দ্বিতীয় নাম্বারের অভিযোগ বললেন, আমিরুল মুমিনিন, ওনার আমার আসতে লেট হয় অফিসে কারণ আমার স্ত্রীর অনেক কাজ, সেই কাজগুলি করে দিয়ে আমার আসতে দেরি হয়।
কি জন্যে?
কি জন্যে?
বলে আমার বাড়িতে কাজের কোনো লোক নাই, আমি আর আমার স্ত্রী ছাড়া আর কেউ নাই, এজন্য আসতে আমার দেরি হয়।
বলে আমার বাড়িতে কাজের কোনো লোক নাই, আমি আর আমার স্ত্রী ছাড়া আর কেউ নেই, আসতে আমার দেরি হয়।
আল্লাহু আকবার বলবেন না আপনারা? সাইদ ইবনে আমের আল জুমাহি উনি গভর্নর, কিন্তু বাড়িতে কাজের কোনো লোক নাই, কোনো বুয়া রাখা হয় নাই।
বাড়িতে কাজের কোনো লোক নাই, বুয়া রাখা হয় না।
উনি নিজে কাজ করে, স্ত্রীকে কাজে একটু হেল্প করে।
স্ত্রীকে কাজে একটু হেল্প করে।
অথচ আমাদের দেশের পুরুষ মানুষ, আমরা স্ত্রীদের কাজে কোনো হেল্প করতে চাই না।
আমাদের দেশের মানুষ আমরা স্ত্রীদের কাজে হেল্প করতে।